আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জন্ম যখন হয়েছে মৃত্যু অনিবার্য। আমরা সকলেই জানি কখনো না কখনো আমাদের সবাইকে এই সুন্দর দুনিয়া ছেড়ে চলে যেতে হবে অন্ধকার কবরের ঘরে। আজকের আলোচনায় আমরা মৃত ব্যক্তির সাথে ঘটে যাওয়া বা যে ঘটনাসমূহ ঘটে থাকে সেসব বিষয় নিয়ে আলোচনা করব। সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। এই বিষয় নিয়ে জ্ঞান রাখা আমাদের ইসলামী শরীয়তে আবশ্যক এবং অতীব জরুরি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথাটির মাধ্যমে জানা যায় যে কোনো একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, আর এই একটি কথার মাধ্যমে মৃত ব্যক্তির ইহকাল জীবনের সমাপ্তি ঘটিয়ে পরকালের পথ শুরু করে, যার কোনো শেষ নেই। এখন চলুন জেনে আসি মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে তারা মৃত্যুবরণ করেছেন। প্রথমত, মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সে মারা গেছে। ব্যক্তির মৃত্যুর পরে আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফন পরানো ইত্যাদি, এমনকি তাকে কবরস্থ করার আগ পর্যন্ত সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখছে। এমতো অবস্থায় সে চিৎকার করে সাহায্যের জন্য বা তার স্বপ্ন ভাঙানোর জন্য, কিন্তু আফসোস এই চিৎকার বা আর্তনাদ কোনোটি অন্য কারো কানে পৌঁছায় না। আর এটি হলো নির্মম সত্য যা মৃত্যুর পরবর্তীতে মৃত ব্যক্তির সাথে ঘটে থাকে। পরবর্তীতে যখন সবাই দাফনের কার্য সম্পন্ন করে বিদায় নেয়, মৃত ব্যক্তি একা হয়ে যায়। ঠিক তখনই মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা তার আত্মাকে পুনরুদ্ধার করেন এবং আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার নির্দেশে তার এই খারাপ স্বপ্ন ভাঙে। প্রথমত মৃত ব্যক্তি এটি ভেবে নেয় যে হয়তো তার খারাপ স্বপ্ন শেষ এবং সে ঘুম থেকে জেগে উঠেছে, তাই ভেবে কৃতজ্ঞতা প্রকাশ করে। এরপর সে তার শরীর স্পর্শ করতে থাকে যা কিনা সবেমাত্র দাফন করা হয়েছে। তখন সে বিস্মিত হয়ে প্রশ্ন করে যে আমার জামা কোথায়? তারপর তিনি বলেন, আমি কোথায়? এই স্থানটি কোথায়? সর্বত্র কাদা মাটি, ময়লার গন্ধ, আমি এখানে কি করছি? তারপরে সে হঠাৎ বুঝতে পারে যে তার দেখা স্বপ্ন সত্যি ছিল। হ্যাঁ, সত্যি তিনি এখন মৃত এবং আন্ডারগ্রাউন্ডে। কি অদ্ভুত, তাই না? অতঃপর তিনি তার প্রাণপ্রিয় আব্বা আম্মা বা নিকটস্থ আত্মীয় স্বজনকে চিৎকার করে ডাকতে থাকে তার সাহায্যের জন্য, কিন্তু যা পরিপূর্ণরূপে বৃথা চেষ্টা মাত্র, কেউ তার ডাক শুনবে না। আর এটাই হলো ইসলামের শরীয়ত। ঠিক এই মুহূর্তে তার মনে পড়ে যে এই সময় মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা একমাত্র তার ভরসা। তাই তিনি তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, ইয়া আল্লাহ, ইয়া রব, আমাকে ক্ষমা করুন। সে এমন ভাবে আর্তনাদ শুরু করে এক অবিশ্বাস্য ভয়ে যে সে তার জীবদ্দশায় কখনো অনুভব বা চিন্তাও করেনি। যদি সে একজন ইমানদার মুমিন হয়, তার সাথে ভয় দূরীভূত করতে দুইজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে থাকে এবং তার সর্বোত্তম সেবা করতে থাকে। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির কবরে দুইজন ফেরেশতা আসে ও তাকে বসায়। তারপর জিজ্ঞাসা করে, তোমার রবকে? সে উত্তর দিবে, আমার রব আল্লাহ। তারা তাকে জিজ্ঞাসা করে, তোমার দিন কি? সে উত্তরে বলে, আমার দিন হচ্ছে ইসলাম। তারা এবার তাকে জিজ্ঞেস করে, এই ব্যক্তিকে যাকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? সে উত্তর দেয়, ইনি হচ্ছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা এবার তাকে জিজ্ঞাসা করবে, তুমি কিভাবে জানলে? সে বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার উপর ঈমান এনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার ওই বাণীর মর্ম, যেখানে বলা হয়েছে আল্লাহ মুমিনদেরকে দৃঢ় বাক্যের উপর দৃঢ় রাখেন পার্থিব জীবন ও আখিরাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আসমান থেকে এক ঘোষণাকারী ডাক দিয়ে বলবেন, আমার বান্দা সত্য বলছে, সুতরাং তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার দিক জান্নাতের দরওয়াজা খুলে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, তার কাছে জান্নাতের শান্তি ও সুঘ্রাণ আসতে থাকবে। কবরকে তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে। আর যদি সে খারাপ ব্যক্তি হয় তবে তার ভয় দ্বিগুণ অনুভূত হবে। দুইজন ফেরেশতা তার ভয়ের পরিমাণ আরো বাড়িয়ে দেবে এবং তাকে নির্মমভাবে কুৎসিত কাজ অনুযায়ী নির্যাতন শুরু করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বটকারের মৃত্যুর কথা আলোচনা করলেন। তিনি বলেন, বটকারকে কবরে রাখার পর তার রূহ দেহে ফিরিয়ে দেওয়া হয়। দুইজন ফেরেশতা তার কাছে এসে তাকে বসায়। এরপর তারা তাকে জিজ্ঞাসা করে, তোমার রবকে? সে উত্তরে বলে, হায় হায়, আমি তো জানি না। তারা তাকে জিজ্ঞাসা করে, তোমার দিন কি? সে বলে, হায় হায়, আমি তো জানি না। এরপর তারা তাকে জিজ্ঞাসা করে, ওই ওই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? সে বলে, হায় হায়, আমি তো জানি না। তখন আসমান থেকে একজন ঘোষণাকারী ডাক দিয়ে বলেন, সে মিথ্যা বলছে, তাই তোমরা তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং জাহান্নামের দিকে দরওয়াজা খুলে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার কাছে জাহান্নামের উত্তাপ ও গরম বাতাস আসতে থাকে আর কবরকে এমন সংকীর্ণ করে দেওয়া হয় যে তার পাঁজরের হাড়গুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যায়। এভাবেই কবরে মুমিন ব্যক্তিরা কিয়ামত পর্যন্ত জান্নাতের স্বাদ গ্রহণ করবে আর বেঈমানরা মৃত্যু পর্যন্ত জাহান্নামের উত্তাপে জ্বলতে থাকবে। এ মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহসমূহ ক্ষমা করে দিন, ইসলামের বিধান অনুযায়ী কাজ করার তৌফিক এবং ইমানের সাথে পরকাল পাড়ি দেওয়ার জন্য নসিব দান করুন।